সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানে শীতকালীন শাকসবজি কিভাবে চাষ করতে হয় সেটা আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা টমেটো গাছ, অনেক বড় হয়েছে গাছ। এখানে একটা এই যে টমেটো ফলও রয়েছে, দেখতে পাচ্ছেন টমেটো ফল ধরেছে। এই যে একটা কয়েকটা পড়েও গেছে। এই গাছটা মারা যাচ্ছে এবং মারা যাবে। কারণ হলো এই গাছটা যখন লাগানো হয়েছে তখন এখানকার মাটিটাকে ফুরাডান দিয়ে ব্যাকটেরিয়া মুক্ত করা হয় নাই, তাই বারবার এই সমস্ত গাছ ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হচ্ছে। এর আগেও আরও গাছ রয়েছে, এই যে একটা গাছ মারা গেছে, টমেটো গাছ, হ্যাঁ, এগুলো ব্যাকটেরিয়া আক্রান্ত হওয়ার কারণে মারা গেছে এবং এরাও ব্যাকটেরিয়া আক্রান্ত হয়েছে। এবং আরও গাছ রয়েছে, এখানে আরও গাছ ছিল, এই যে আরেকটা গাছ ছিল ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে মারা গেছে। তো ব্যাকটেরিয়া মুক্ত না করে শীতকালীন শাকসবজি বিশেষ করে টমেটো চাষ করা যাবে না। টমেটো চাষ করার আগে আপনি মাটিতে কয়েকদিন আগে মাটিতে ফুরাডান বা অন্য কোনো এই ধরনের ওষুধ দিয়ে মাটিকে ব্যাকটেরিয়া মুক্ত করবেন, তারপরে আপনার টমেটো চাষ করবেন। শুধুমাত্র এই টবেই ব্যাকটেরিয়া আক্রান্ত হয়েছে, কিন্তু যদি আপনি এই টবে যেটা দিয়ে মাটি পরিষ্কার করবেন সেগুলোতে যদি ভালো জায়গায় যে আপনি ব্যবহার করেন ওই ধরনের যন্ত্র, যেমন দাউলি, খুন্তি, এই ধরনের যন্ত্র, তাহলে অবশ্যই অন্যান্য জায়গাতেও এই ব্যাকটেরিয়া আক্রান্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো রয়েছে, এই যে করলা গাছ, এই করলা গাছে ফুল ফুটেছে। করলা গাছ এমন একটা গাছ অতি সহজে হয়, এখানে কোনো ধরনের বিষ প্রয়োগ করতে হয় না। হ্যাঁ, এমনি করলা গাছে তিতা গাছ, এই জন্য কোনো বিষ প্রয়োগের প্রয়োজন হয় না। এবং করলা একটা ফলনশীল, যেমন তেমন করে করলা চাষ করা যায় এবং এক মাসের মধ্যে করলা গাছ বড় হয়ে করলা ধরে। তারপর দেখতে পাচ্ছেন এই যে টমেটো গাছ, এই যে গাছে অনেক ফুল রয়েছে, এই যে ফল দেখতে পাচ্ছেন, এই যে টমেটো ফল, এই যে টমেটো ফল রয়েছে। টমেটো গাছ, এই যেখানে ফল রয়েছে, এখানে ফল রয়েছে। টমেটো গাছ, এই গাছের বয়স মাত্র 2 মাস। 2 মাস আগে এই মাটিতে টমেটো গাছের বীজ বপন করা হয়েছে, সেই বীজ থেকে আস্তে আস্তে এত বড় বড় গাছ হয়েছে। এই দেখতে পাচ্ছেন টমেটো গাছ ব্যাপক হারে ফুল ধরেছে। এই যে এখানে টমেটো ধরেছে। টমেটো কিন্তু এখন অনেক দামি সবজি, বাজারে 140 টাকা কেজি টমেটো বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন টমেটো। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো বরবটি গাছ। এখানে দেখেন ব্যাপক হারে লম্বা লম্বা বরবটি ধরেছে। এক একটা বরবটি তার দৈর্ঘ্য এক হাতেরও বেশি আছে। এই যে এত বড় বড় বরবটি রয়েছে এখানে। এই যে তাবু, আসো, এই যে বরবটিটা নাও, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ, সাফাকাত তাইয়ে বা তাবু, যে আমাদেরকে ফল সংগ্রহে সাহায্য করছে। এই যে একটা বরবটি রয়েছে, এই যে আরও বরবটি রয়েছে, এই যে বড় বড় বরবটি ধরেছে দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় বরবটি, 1 ফিটের মতো লম্বা। আরও বরবটি এখানে আছে। এই যে দেখছে আরও দুইটা বরবটি, অনেক বড় বড় লম্বা বরবটি দেখছেন, এই যে অনেক বড় লম্বা। তাই এবার তুমি ছিঁড়ো, এই ডাটা ছয় ছিঁড়ো, দেখো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বরবটি। এটা একটা সুস্বাদু খাবার। চাইনিজ সবজিতেও এই বরবটি ব্যবহার করা হয়। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে সিম চাষ করা হয়। এখানে অনেক সিম হয়েছে, আমরা অনেক সিম আহরণ করেছি। এরপরেও এই গাছটা মরা মরা হলেও এখনও গাছে অনেক সিম রয়েছে। এগুলো ভবিষ্যতে বীজ করার জন্য আমি রেখেছি, এই যে এগুলো বীজ করার জন্য রেখেছি এবং অনেক সিম রয়েছে। এই আরও সর্বশেষ যে ফুলগুলো রয়েছে এগুলো বড় হলে এই গাছটা আমরা তুলে ফেলবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় আমার সমান সাফাকাত তাইয়েবা তাঁবুর সমান, হ্যাঁ, টমেটো গাছ লম্বা হয়েছে। এখানে অনেকগুলো টমেটো ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন কত টমেটো হয়েছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, হ্যাঁ, প্রচুর টমেটো রয়েছে। আরও কচি কচি যে থাক, এটা কচি সিম, পরে হারভেস্টিং করবো পরে। এই যে একটা কচি রয়েছে। এখানে রয়েছে এই যে স্ট্রবেরি গাছ রয়েছে। স্ট্রবেরি এটা আপনার টবে চাষ করতে পারেন। শীত মৌসুমে স্ট্রবেরি আসে এবং এখনও গাছটা ওইভাবে বড় হয় নাই, বড় হলে এখানে স্ট্রবেরি হবে। এখানে রয়েছে আরও একটা গাছ, সেটা হলো ড্রাগন। ড্রাগন গাছ রয়েছে, এটাও সাজ রয়েছে। এটাও বর্ষার মৌসুমের ড্রাগন ফল ধরে, আর এখন ড্রাগন ফল বিক্রি হচ্ছে বাজারে। এখানে আমরা এই সবজির পাশাপাশি আরও কিছু সবজি করেছি, সেগুলো হলো এই যে টমেটো পরের যাচ্ছে, এই আগের ব্যাচে টমেটো গাছ, পরের ব্যাচে টমেটো গাছ। এখানে এই যে মাত্র 1 মাসের রয়েছে ধনিয়া পাতা, এখান থেকে অনেক ধনিয়া পাতা হারভেস্টিং করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা রয়েছে। এই মাত্র বয়স এদের 1 মাস মাত্র। এদের ধনিয়া পাতা দেখতে পাচ্ছি এই টবে, যে একই টবে বিভিন্ন রকমের শাক সবজি করা যায়। তার মধ্যে ধনিয়া পাতা একটা নাস্তা করার সাথে একটা সুগন্ধযুক্ত সবজি। এই যে এটা একটা শরীফা গাছ, শরীফা গাছের পাশে আমরা পরীক্ষামূলকভাবে পালং শাক কয়েকটা বীজ দিয়েছিলাম। তার বয়স মাত্র 20 দিন আগে, 20 দিনের মধ্যেই এই যে পালং শাক কি সুন্দর বড় বড় হয়ে গেছে। ঘুরে আসো। এই যে পালং শাকের সাথে আমরা এখানে এই যে হ্যাঁ, শীতের সেকেন্ড স্টেজে টমেটো গাছ বপন করেছি, পাশাপাশি পালং শাকের বিচিও বপন করেছি, দেখতে পাচ্ছেন। এবং এখানে রয়েছে লেডিস ফিঙ্গার ঢেঁড়সও রয়েছে। তো একই টবে বিভিন্ন রকমের চাষাবাদ করা যায়, কারণ এই যে এক সপ্তাহের মধ্যে পালং শাক তুলে ফেলা হবে, তখন টমেটো গাছটা বড় হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন টবে এই যে পালং শাক, এর বয়স মাত্র 20 দিন, এর মাঝে ঢেঁড়স রয়েছে। তো পালং শাক এক সপ্তাহের মধ্যে তুলে ফেলা হবে এবং তারপরে ঢেঁড়স গাছ আস্তে আস্তে বড় হবে। সুপ্রিয় দর্শক, এখানে অনেকগুলো ঢেঁড়স গাছও দেখতে পাচ্ছেন। ছাদ বাগানে কি কি শাকসবজি কিভাবে করা হয় বলার জন্য চেষ্টা করলাম, কিভাবে রোগের প্রতিকার পাওয়া যায় সেটা বলার চেষ্টা করলাম। এই ভিডিও যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন, এই ভিডিওটা শেয়ার করবেন এবং যারা ছাদ বাগানে আগ্রহী তাদেরকে এই ভিডিও দিয়ে ছাদ বাগান চাষে উদ্বুদ্ধ করবেন।